عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تسعة وتسعين اسما مئة غير واحد من أحصاها دخل الجنة والله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحصي المبدئ والمعيد والمحصي المحيي المميت الحي القيوم والواجد والماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم المنتقم العفو العفو الرؤوف المالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي والبديع الباقي الوارث الرشيد الصبور। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার নিরানব্বই অর্থাৎ এক কম একশো নাম রহিয়াছে, যে ব্যক্তি ভালোভাবে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। তিনি আল্লাহ যিনি ব্যতীত কোনো মালিক ও মাবুদ নাই, তাহার নিরানব্বইটি গুণবাচক নাম এই: আর রহমানু পরম দয়ালু, আর রহিমু অতি মেহেরবান, আল মালিকু প্রকৃত বাদশাহ, আল কুদ্দুসু সর্বপ্রকার দোষ হইতে পবিত্র, আসসালামু সকল প্রকার বিপদ হইতে নিরাপত্তা দানকারী, আল মুমিনু নিরাপত্তা ও ঈমান দানকারী, আল মুহাইমিনু পরিপূর্ণ রক্ষণাবেক্ষণকারী, আল আজিজু সকলের উপর ক্ষমতাবান, আল জব্বারু বিকৃতির সংস্কারক, আল মুতাকাব্বিরু নিরক্ষুশ বরত্বের অধিকারী সুমহান।
আল খালিকু স্রষ্টা, আল বারিউ ঠিক ঠিক সৃষ্টিকারী, আল মুসাউয়িরু আকৃতি সৃষ্টিকারী, আল গাফফারু পরম ক্ষমাশীল, আল কাহ্হারু সকলকে নিজের আয়ত্তে ধারণকারী, আল ওয়াহাবু সব কিছু দানকারী, আর রাসাকু মহান রিজিকদাতা, আল ফাত্তাহু সকলের জন্য রহমতের দ্বার উন্মুক্তকারী, আল আলিমু সর্ববিষয়ে অবগত, আল কাবিজু সংকীর্ণতা সৃষ্টিকারী, আল বাসিতু প্রশস্ততা দানকারী, আল খাফিজু অবন অবনতকারী, আর রাফিউ উন্নতকারী, আল মুইসু মর্যাদা দানকারী, আল মুদিল্লু জিল্লত দানকারী, আস-সামিউ সর্ববিষয় শ্রবণকারী, আল বাসিরু সর্ববিষয় দর্শনকারী, আল হাকামু অটল ফয়সালাকারী, আল আদলু পূর্ণ ইনসাফকারী, আল লতিফু গোপন বিষয় অবগত, আল খাবিরু সর্ববিষয় অবগত, আল হালিমু অতি ধৈর্যশীল, আল আজিমু অতি মর্যাদার অধিকারী, আল গফুরু অতি ক্ষমাশীল, আশ-শাকুরু গুণাগ্রহী অল্পের বিনিময়ে অধিক দানকারী, আল আলিয়ু উচ্চ মর্যাদার অধিকারী, আল আল কাবীরু মহান, আল হাফিজু হেফাজতকারী, আল মুকিতু সকলকে জীবন জীবনের প্রয়োজনীয় উপ উপকরণ দানকারী, আল হাসিবু সকলের জন্য যথেষ্ট, আল জালিলু পরম মর্যাদার অধিকারী, আল কারিমু বিনা প্রার্থনায় দানকারী, আর রাকিবু তত্ত্বাবধানকারী, আল মুজিবু কবুলকারী, আল ওয়াসিউ সর্বব্যাপী, আল হাকিমু প্রজ্ঞাময়, আল ওয়াদুদু স্বীয় বান্দাদের প্রতি সদয়, আল মাজিদু সম্মান ও মর্যাদা দানকারী, আল বাঈসু জীবন দান করিয়া কবর হইতে পুনরুত্থানকারী, আর শাহিদু এমন উপস্থিত যিনি সব কিছু দেখেন ও জানেন, আল হাক্কু আপন সকল গুণাবলীর সহিত বিদ্যমান, আল ওয়াকিলু কর্ম সম্পাদনকারী, আল কাবিয়ু মহাশক্তি ও ক্ষমতার অধিকারী, আল মাতিনু সুদৃঢ়, আল ওয়ালিয়ু অভিভাবক ও সাহায্যকারী, আল হামিদু প্রশংসার উপযুক্ত, আল মুহসি সমস্ত সৃষ্টির সর্ববিষয় অবগত, আল মুবদি সর্ব প্রথমবার সৃষ্টিকারী, আল মুঈদু পুনরায় সৃষ্টিকারী, আল মুহয়ি জীবনদানকারী, আল মুমিতু মৃত্যুদানকারী, আল হাইয়ু চিরঞ্জীবী, আল কাউই আল কাইয়ুমু সকল সকলের ধারক ও সংরক্ষণকারী। আল ওয়াহিদু অফুরন্ত ভাণ্ডারের মালিক, অর্থাৎ সব কিছু তাহার ভাণ্ডারে রহিয়াছে। আল মাজিদু বরত্বের অধিকারী। আল ওয়াহিদু এক, আল আহাদু একক, আস-সামাদু কাহারও মুখাপেক্ষী নন, সকল তার মুখাপেক্ষী। আল কাদিরু অসীম শক্তির অধিকারী। আল মুক্তাদিরু সকলের উপর পরিপূর্ণ ক্ষমতাবান। আল মুকাদ্দিমু আগে বাড়ানোওয়ালা, আল মুআখিরু পিছে হাঁটানেওয়ালা। আল আউয়ালু সব কিছুর পূর্বে, আল আখিরু সব কিছুর পরে, অর্থাৎ যখন কেহ ছিল না, কিছু ছিল না, তখনও তিনি বিদ্যমান ছিলেন এবং যখন কেহ থাকিবে না, কিছু থাকিবে না, তিনি তখনও এবং তাহার পরেও বিদ্যমান থাকিবেন। আল জাহিরু সম্পূর্ণ প্রকাশিত, অর্থাৎ প্রমাণের আলোকে তাহার অস্তিত্ব সুপ্রকাশিত। আল বাতিনু দৃষ্টি হইতে অদৃশ্য। আল ওয়ালি সকল কিছুর অভিভাবক। আল মুতাআলি সৃষ্টির গুণাবলী হইতে ঊর্ধ্বে। আল বাররু বড় অনুগ্রহকারী। আত তাওয়াবু তওবা তৌফিক দানকারী এবং তওবা কবুলকারী। আল মুনতাকিমু অপরাধীদের নিকট হইতে প্রতিশোধ গ্রহণকারী। আল আফুউ অত্যাধিক ক্ষমা দানকারী। আর রাউফু অত্যন্ত স্নেহশীল। মালিকুল মুলকি সমগ্র জগতের বাদশাহ। জুল জালালি ওয়াল ইকরাম মর্যাদা ও মহিমার অধিকারী, নিয়ামত ও সম্মান দানকারী। আল মুকসিতু হকদারের হক আদায়কারী। আল জামিউ সমস্ত সৃষ্টিকে সমস্ত সৃষ্টিকে কিয়ামতের দিন একত্রকারী। আল গানিয়ু আল মুগনি আল গানিয়ু স্বয়ং সম্পূর্ণ, তাহার কাহারও নিকট কোনো প্রয়োজন নাই। আল মুগনি আপন দান দ্বারা বান্দাদেরকে স্বয়ং সম্পূর্ণতা দানকারী। আল মানিউ বাধা দানকারী। আদ-দারু আপন কৌশল ও ইচ্ছাধীন ক্ষতি সাধনকারী। আর নাফিউ লাভ দানকারী। আর নূরু সম্পূর্ণ নূর ও নূর দানকারী। আল হাদিউ সরল পথ প্রদর্শনকারী ও উপহার উহার উপর পরিচালনাকারী। আল বাদিউ নমুনা ছাড়া সৃষ্টিকারী। আল বাকি চির অবি অবিনশ্বর, যিনি কখনো ধ্বংস হইবে না। আল ওয়ারিসু সব কিছু ধ্বংস হইবার পর বিদ্যমান। আর রাশিদু হিদায়ত ও হিকমতের অধিকারী, যাহার প্রতি কাজ ও সিদ্ধান্ত সঠিক। আর সবুরু অত্যাধিক ধৈর্য ধারণকারী।
বান্দাদের বড় হইতে নাফরমান দেখিয়াও তৎক্ষণিক আযাব পাঠাইয়া তাহাদেরকে ধ্বংস করিয়া দেন না। ফায়দা: কোরআনে কারীম ও অন্যান্য রেওয়ায়েতে আল্লাহ তাআলার অনেক নাম উল্লেখিত হয়েছে। তার মধ্যে হইতে এই হাদিসে নিরানব্বইটি নাম বর্ণিত আছে।